গুরুত্বপূর্ণ একটা অংশ। তো ভেক্টর ক্যালকুলাসের প্রথম যে অংশটুকু না নিলেই নয় সেটা হচ্ছে অপারেটর। আমরা সাধারণত জানি যে অপারেটর হচ্ছে কোনো একটা রাশিকে অন্য একটা রাশিকে যার মাধ্যমে রূপান্তর করা যায় সেটাই হচ্ছে অপারেটর। এই অপারেটরেরই একটা অংশ ক্যালকুলাসের, সেটা হচ্ছে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর। তো এই ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটরকে আমরা এভাবে প্রকাশ করি যে উল্টো ত্রিভুজ চিহ্ন, মানে যেটাকে আমরা ডেল বলি, স্যার হ্যামিল্টন এটা আবিষ্কার করেন, এটাকে ডেল বা নাবলা বলা হয়, ডেল বা নাবলা। এটা হচ্ছে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর, মানে ত্রিমাত্রিক অক্ষের সাপেক্ষে কোনো ভেক্টর রাশির পরিবর্তনের হার যেটাকে আমরা নির্দেশ করি সেটা হচ্ছে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর, মানে নাবলা। এই অংশটা আমাদের সবসময় কাজে লাগবে। তো এই ভেক্টর অপারেটর ডিফারেন্সিয়ালের মধ্যে এখানে দেখো এক্স অক্ষের সাপেক্ষে আই, মানে এক্স অক্ষ বরাবর আই একক ভেক্টর, এক্স অক্ষ বরাবর পরিবর্তনের হারটা এটা হচ্ছে I, Y অক্ষ বরাবর পরিবর্তনের হার, মানে এটাকে দুইভাবে উচ্চারণ করা হয় যে curly curly X I, curly curly Y J এবং কার্লি কার্লি জেড কে। যদি তোমরা D D X I, D D Y J, D D Z K বলো তারপরেও সমস্যা নেই। তো এখন দেখো যে এই ভেক্টর অপারেটরের মাধ্যমে আমরা কি কি পাই, তার আগে আমাকে একটু আলোচনা করতে হবে যে স্কেলার ক্ষেত্র নিয়ে, স্কেলার ক্ষেত্র এবং ভেক্টর ক্ষেত্র। একটু শর্টকাটে বলি যে যদি কোনো অঞ্চলের মানে কোনো স্থানের প্রতিটি বিন্দুতে একটা স্কেলার রাশি বিদ্যমান থাকে তাহলে সেটাকে, সেই ক্ষেত্রটাকে বলা হচ্ছে যে স্কেলার ক্ষেত্র। মানে প্রতিটা অঞ্চলেরই যদি কোনো একটা ভৌত গুণ থাকে, সাধারণত ভৌত গুণ থাকে, এই ভৌত গুণটা হয় স্কেলার হবে নয় ভেক্টর হবে। যদি ভৌত গুণটা প্রতিটি বিন্দুতে তোমার স্কেলার রাশি হয় তাহলে সেই ক্ষেত্রটাকে বলা হচ্ছে যে এখানে স্কেলার ক্ষেত্র। ঠিক অনুরূপভাবে যে কোনো স্থানের কোনো অঞ্চলের প্রতিটি বিন্দুতে যদি একটি ভেক্টর রাশি থাকে তাহলে সেই অঞ্চলটাকে মানে সেই ক্ষেত্রটাকে এখানে বলা হচ্ছে যে ভেক্টর ক্ষেত্র। তো স্কেলার ক্ষেত্রকে আমরা এভাবে লিখতে পারি যে phi equal four x cube y plus three z square তারপরে এক্স বা এরকম কোনো কিছু একটা। মোট কথা হচ্ছে যে স্কেলার রাশি নির্দেশ করবে। আর ভেক্টর ক্ষেত্রটাকে আমরা এভাবে লিখতে পারি যে ধরে নাও যে ভেক্টর ক্ষেত্র V four x cube I plus three y square j plus four z cube x, এটা হচ্ছে কে। তো আমরা নিশ্চিতভাবে বলতে পারি এটা ত্রিমাত্রিক অক্ষের সাপেক্ষে হচ্ছে একটা ভেক্টর রাশি আর উপরে এটা হচ্ছে একটা স্কেলার রাশি। তো এক কথা মানে সোজা কথায় কোনো স্থানের কোনো প্রতিটি বিন্দুতে যদি একটা স্কেলার রাশি থাকে তাহলে ওই ক্ষেত্রটাকে বলা হচ্ছে স্কেলার ক্ষেত্র, এবং কোনো অঞ্চলের প্রতিটি বিন্দুতে যদি একটা ভেক্টর রাশি থাকে তাহলে সেই ক্ষেত্রটাকে বলা হচ্ছে যে ভেক্টর ক্ষেত্র। এখন আসো আমরা যে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটরের যে গুরুত্বপূর্ণ প্রয়োগ আছে আমরা এখন সেটা আলোচনা করি। প্রথমে আমি নিব যে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটরের ব্যবহারের ক্ষেত্রে কোন একটা স্কেলার ক্ষেত্রের সাথে, দেখো কোন একটি স্কেলার ক্ষেত্রের সাথে, যে কোনো স্কেলার ক্ষেত্রের সাথে যে ভেক্টর অপারেটরের যে গুণন, ভেক্টর অপারেটরের গুণন, এটাকে বলা হচ্ছে যে গ্রেডিয়েন্ট। আমরা আলোচনা করছি গ্রেডিয়েন্ট। এই গ্রেডিয়েন্টটাকে বলা হচ্ছে যে কোনো স্কেলার ক্ষেত্রের সাথে ভেক্টর অপারেটরের গুণনকে সাধারণত গ্রেডিয়েন্ট বলা হচ্ছে। আমরা বুঝতেই পারতেছি যে এখানে যেহেতু স্কেলার ক্ষেত্র, তাহলে এটা হচ্ছে একটা স্কেলার রাশি, অর্থাৎ কোনো একটা স্কেলার রাশির বৃদ্ধির সর্বোচ্চ হার, মানে বৃদ্ধির সর্বোচ্চ হারটাকে এখানে বলা হচ্ছে গ্রেডিয়েন্ট। মানে যদিও গ্রেডিয়েন্ট একটা তোমার ভেক্টর রাশি হয়, আর স্কেলার রাশির সর্বোচ্চ বৃদ্ধির হারটাকে এখানে আমরা বলতেছি গ্রেডিয়েন্ট। তো এখানে দেখো যে স্কেলার ক্ষেত্র, আমরা এখানে grad gradient grad phi equal এখানে এভাবে লিখতে পারি, যদি ফাই এখানে যদি হয় মনে করো four x cube y plus three z square x, মনে করো এমন একটা রাশি, মানে এটা হচ্ছে যে স্কেলার রাশি। তাহলে মোট কথা কোনো স্কেলার রাশির সাথে তোমার ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটরের যদি গুণন প্রকাশ করা হয় তাহলে সেই সেটাকে বলা হচ্ছে ওই স্কেলার ক্ষেত্রের গ্রেডিয়েন্ট। সর্বোপরি এটাও হচ্ছে একটা ভেক্টর রাশি। এই ভেক্টর রাশি দিয়ে বোঝানো হয় যে সেই স্কেলার রাশির বৃদ্ধির সর্বোচ্চ হারটাকে এখানে বোঝানো হচ্ছে। আমরা এই গ্রেডিয়েন্ট বলতে সেটাকে বুঝতেছি। তাহলে এখন দেখো যে এখানে যদি আমি এটাকে সরাসরি লিখি যে grad gradient phi equal vector differential operator হচ্ছে curly curly x I curly curly y j plus curly curly z k into হচ্ছে ফাই। এখন দেখো এটাকে এইভাবে লেখা হচ্ছে যে plus j curly curly y যে ফাই প্লাস এখানে কে যে কার্লি কার্লি জেড এখানে হচ্ছে ফাই। এখন আমরা এর মানটা এখানে বসিয়ে ক্যালকুলেশনটা এখানে করতে পারি। দেখো যে যদি এখানে এই অপারেটরের অংশটুকু বসাই, কার্লি কার্লি এক্স ফাই হচ্ছে four x cube y plus three z square x plus j হচ্ছে curly curly y four x cube y plus three z square x plus Four x cube y plus three z square x. এভাবে আমরা এই যে তোমার ডিফারেন্সিয়েশনের যে অংশটুকু আছে, ডিফারেন্সিয়েশনের সূত্রটা প্রয়োগ করে আমরা এর প্রত্যেকটার মান এখান থেকে পাবো। এগুলো আমি গাণিতিক সমস্যা আলোচনা করে আলোচনা করব, তোমরা অপেক্ষায় থাকবে। তাহলে মোট কথা গ্রেডিয়েন্ট হচ্ছে যে কোনো স্কেলার ক্ষেত্রের সাথে, কোনো একটা স্কেলার ক্ষেত্রের সাথে এই যে ভেক্টর অপারেটরের যে গুণন এবং এই গুণফলের কারণে তুমি যে ফলাফলটা পাচ্ছ এটা হচ্ছে একটা ভেক্টর রাশি, এবং এটা নির্দেশ করতেছে কোনো একটা স্কেলার ক্ষেত্রের বৃদ্ধির সর্বোচ্চ হার, মানে কোনো একটা স্কেলার ক্ষেত্রের বৃদ্ধির সর্বোচ্চ হার কি ওই ক্ষেত্রের গ্রেডিয়েন্ট বলা হচ্ছে। আশা করি তোমরা এটা বুঝতে পারবে। এবার আসো আমি আলোচনা করব যে ডাইভারজেন্স নিয়ে। ডাইভারজেন্স কোনো একটা ভেক্টর ক্ষেত্রের যদি স্কেলার রাশিতে পরিণত করা হয় তাহলে এর উপায়টা হচ্ছে সেই ডাইভারজেন্স গুণন। তো দেখো যে আমরা এটাকে যদি একটা ভেক্টর রাশি হিসেবে ধরি, মনে করো V X I plus V Y J plus V Z K. এখানে দেখো উপরে আছে vector operator, vector differential operator nabla আছে উপরে, আর নিচে হচ্ছে কোনো একটা ভেক্টর রাশি। তাহলে আমরা সাধারণত জানি কোনো একটা ভেক্টর রাশিকে যদি স্কেলার ক্ষেত্রে রূপান্তর করা যায় তাহলে সেই ক্ষেত্রে এই গুণনটাকে বলা হচ্ছে ডাইভারজেন্স, কারণ ভেক্টর অপারেটরের সাথে ভেক্টর ক্ষেত্রের ডট গুণনটাকে এখানে ডাইভারজেন্স বলা হচ্ছে। তাহলে ডাইভারজেন্সকে লেখা হয় এই যে এইভাবে, আমি যেহেতু এই ভেক্টর ক্ষেত্রে ডাইভারজেন্স বের করতেছি তাহলে দেখো ভেক্টর অপারেটর ডট যে ডাইভারজেন্স মানে ভেক্টর ক্ষেত্র ভি। তাহলে এই অংশ দুটো যদি আমি এখানে লিখি D D X I D D Y J plus D D Z K, এটার সাথে ডট গুণন হচ্ছে V X I V Y J plus V Z K. তাহলে দেখো যে ডট গুণের সূত্র অনুসারে আই এর সাথে I dot গুণন হচ্ছে ওয়ান, তাহলে ডিডি এক্স এখানে হচ্ছে ভি এক্স, এখানে ডিডি ওয়াই এখানে হচ্ছে V Y plus D D Z এখানে হচ্ছে ভি জেড। অ্যাকচুয়ালি এখানে ডাইভারজেন্সটা কি এটা একটু তোমার বোঝার ব্যাপার আছে। ডাইভারজেন্সটা হচ্ছে যে প্রতি একক আয়তনে কোনো বিন্দুতে আগত বা নির্গত ফ্লাক্সের হারটাকে এখানে ডাইভারজেন্স বলা হচ্ছে। এটা ওই আয়তনের বা ওই অংশটুকুর ঘনত্বের উপর সরাসরি নির্ভর করতেছে যে আগত ফ্লাক্স এবং নির্গত ফ্লাক্স এই দুটার সমান যদি একই রকম হয়, অর্থাৎ ডাইভারজেন্স যদি শূন্য হয়, তাহলে সেই ক্ষেত্রে ওই ক্ষেত্রটা ওটাকে বলা হচ্ছে যে সলিনয়েডাল। মানে কোনো ক্ষেত্রের ভেক্টর ক্ষেত্রের ডাইভারজেন্স যদি শূন্য হয় তাহলে ওই ভেক্টর ক্ষেত্রটা হচ্ছে সলিনয়েডাল। আর যদি কোনো ভেক্টর ক্ষেত্রে ডাইভারজেন্স পজিটিভ মান আসে তাহলে বুঝতে হবে যে ওই ক্ষেত্রটা প্রসারিত হচ্ছে, অর্থাৎ ওর ঘনত্বটা কমে যাচ্ছে। আর যদি কোনো ভেক্টর ক্ষেত্রে ডাইভারজেন্স নেগেটিভ হয় তাহলে বুঝতে হবে যে ওই ক্ষেত্রটা সংকুচিত হচ্ছে, অর্থাৎ ঘনত্বটা বেড়ে যাচ্ছে। তো আমি এখানে বলি যে সরাসরি দেখাচ্ছি যে কোনো ভেক্টরের ডাইভারজেন্স, কোনো ভেক্টর ক্ষেত্রে ডাইভারজেন্স, মনে করো আমি ভি ভেক্টর ক্ষেত্রটা ধরি, এই ভি ভেক্টর ক্ষেত্রে ডাইভারজেন্স এই যে পজিটিভ হলে ওই ক্ষেত্রটি প্রসারণ বোঝানো হচ্ছে, ওই ক্ষেত্রটি প্রসারিত হচ্ছে এবং ঘনত্ব কি হচ্ছে, কমে যায়। আর যদি ডাইভারজেন্স তোমার ভি সমান নেগেটিভ হয়, নেগেটিভ হলে ওই ক্ষেত্রটি সংকুচিত হয় এবং ঘনত্ব বেড়ে যায়। আর যদি ডাইভারজেন্স শূন্য হয়, ডাইভারজেন্স শূন্য হলে ওই ক্ষেত্রটি অপরিবর্তিত, অপরিবর্তিত, অর্থাৎ এই ক্ষেত্রে তোমার ওই ক্ষেত্রটি সলিনয়েডাল হবে, সলিনয়েডাল মানে এখানে হচ্ছে আগত এবং নির্গত ফ্লাক্স হচ্ছে শূন্য, মানে একই সমান, যতটুকু আগত ফ্লাক্স আসবে ঠিক সেটাই নির্গত হবে, তাহলে সেক্ষেত্রে ওই ক্ষেত্রটা হচ্ছে সলিনয়েডাল, আমরা এটা বলতে পারি। তো এখানে গেল যে ডাইভারজেন্সের অংশ। আমরা এক কথায় বলতে পারি যে কোনো ভেক্টর অপারেটরের সাথে কোনো ভেক্টর ক্ষেত্রের ডট গুণনটাকে ডাইভারজেন্স বলা হচ্ছে এবং ক্রস গুণনটাকে কার্ল বলা হচ্ছে। আমি এখন আলোচনা করব ক্রস গুণনটা নিয়ে। এখানে দেখো ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর হচ্ছে ডেল, এই অংশটুকু দেওয়া আছে। এখন এখানে একটা ভেক্টর রাশিও দেওয়া আছে, এই ভেক্টর রাশি। তো এই জায়গাটায় যে ভেক্টর রাশিটা দেওয়া আছে এই ভেক্টর রাশিটার সাথে ভেক্টর অপারেটরের মানে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটরের যদি ক্রস গুণনটা আমরা নেই তাহলে সেই ক্ষেত্রে এই ভেক্টর ক্ষেত্রের কোনো বিন্দুতে ওই ভেক্টর ক্ষেত্রের ঘূর্ণন প্রকাশ করে সাধারণত ক্রস গুণনটা দিয়ে, মানে কার্ল দিয়ে কোনো ভেক্টর ক্ষেত্রের কোনো বিন্দু সাপেক্ষে কোনো বিন্দুকে কেন্দ্র করে কোনো একটা ভেক্টর ক্ষেত্রের ঘূর্ণনকে প্রকাশ করা হয় এই কার্ল দিয়ে। অর্থাৎ কার্ল হচ্ছে এমন একটা ভেক্টর রাশি যেখানে তোমার ওই ক্ষেত্রের সাথে ওই ক্ষেত্রের ঘূর্ণনের সাথে সম্পর্কিত হচ্ছে এই কার্ল। এবং কোনো ভেক্টর ক্ষেত্রের কার্লের যে ব্যাপারটা, কোনো ভেক্টর ক্ষেত্রের তোমার লাইন ইন্টিগ্রালের মান প্রতি একক ক্ষেত্রফলের যদি এর বৃদ্ধির হার সর্বোচ্চ হয়, তাহলে সেই ক্ষেত্রে ওই উক্ত বিন্দুতে ওই ভেক্টর ক্ষেত্রে কার্ল নির্দেশ করা হয়। আমি আরেকবার বলি, কোনো ক্ষেত্রে কোনো ভেক্টর ক্ষেত্রে এর লাইন ডিফারেন্সিয়াল এর মানটা যদি এর মানটা বৃদ্ধির সর্বোচ্চ হার যদি নির্দেশ করে, তাহলে উক্ত বিন্দুতে ওই ভেক্টর ক্ষেত্রের কার্ল নির্দেশিত হবে। তা আমরা এখানে সেই কার্লটা ধরি যে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর হচ্ছে এটা, আর ভেক্টর ক্ষেত্র হচ্ছে যেটা। তাহলে এখানে কার্ল ভি, এই যে কার্ল ভি ইকুয়াল ভেক্টর অপারেটরের সাথে ভেক্টর ক্ষেত্রের হচ্ছে ক্রস গুণন, যেটাকে আমরা এখানে এইভাবে লিখি যে ভেক্টর অপারেটর অংশটুকু, এরপরে এখানে হচ্ছে ভিএক্স, ভিওয়াই, ভিজেড। তাহলে এখানে দেখো যে এই অংশটুকু আমরা তো জানি D D Y of V Z minus D D Z of V Y plus, আমি জেটাকে যদি পজিটিভ নিই তাহলে এই ডিরেকশনে নিব D D Z of V X minus D D X of V Z, এই যে এটার সাথে এটা প্লাস, এরপর যদি এখানে আমি কেটা নিই তো দেখো D D X of V Y minus D D Y of V X, এই যে এটা হচ্ছে তোমার কোনো ভেক্টর ক্ষেত্রের কার্ল। তাহলে যেহেতু আমরা জানি যে কোনো ভেক্টর ক্ষেত্রের কার্ল বলতে ওই ভেক্টর ক্ষেত্রের ঘূর্ণন প্রকাশিত হয়, তাহলে কোনো ভেক্টর ক্ষেত্রে কার্ল যদি শূন্য হয়, কোনো ভেক্টর ক্ষেত্রের কার্ল মনে করো এই যে কার্ল ভি, এই কার্ল ভি এটা যদি শূন্য হয় তাহলে ওই ভেক্টর ক্ষেত্রটি অঘূর্ণনশীল এবং সংরক্ষণশীল। আর যদি এই ভেক্টর ক্ষেত্রে কার্ল শূন্য না হয়, মানে এই অংশটার ফলাফল যদি শূন্য না হয়, তাহলে সেক্ষেত্রে ভেক্টর ক্ষেত্রটা ঘূর্ণনশীল এবং অসংরক্ষণশীল, আমরা এটা বলি। এখন দেখো যে কোনো একটা ভেক্টর ক্ষেত্রের মানে রৈখিক বেগের সাথে কৌণিক বেগের একটা সরাসরি সম্পর্ক আছে। কোনো একটা রৈখিক বেগের ভেক্টরের কার্ল, রৈখিক বেগের ভেক্টরের কার্ল হচ্ছে এর কৌণিক বেগের দ্বিগুণ।
কৌণিক বেগের দ্বিগুণ। অর্থাৎ রৈখিক বেগের মানে এই ভিটা কিন্তু রৈখিক বেগ, তাহলে রৈখিক বেগের কার্ল মানে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটরের সাথে ক্রস গুণন যদি নেওয়া হয়, রৈখিক বেগের এই যে ভেক্টরটা যদি রৈখিক বেগ যদি রৈখিক বেগটাকে যদি ভেক্টর দিয়ে বোঝানো হয়, তাহলে রৈখিক বেগের তোমার কার্লের মানটাকে, কার্লটা হচ্ছে ওই ভেক্টর ক্ষেত্রের কৌণিক বেগের দ্বিগুণ। এ ব্যাপারটা একটু মনে রাখবে। এরপরে আরও আসো যে কোনো ভেক্টর ক্ষেত্রের কার্লের ডাইভারজেন্স হচ্ছে শূন্য। মনে করে এটা হচ্ছে ভেক্টর, এই ভেক্টর ক্ষেত্রের কার্ল আমরা জানি ভেক্টর অপারেটর, এটার ডাইভারজেন্স হচ্ছে শূন্য। মানে কোনো ভেক্টর ক্ষেত্রে কার্ল, এটা তো আমরা জানি যে এটা হচ্ছে ভি হচ্ছে ভেক্টর ক্ষেত্র, আর ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটরের সাথে যদি ক্রস গুণন হয় তাহলে এটা ভেক্টর ক্ষেত্রে কার্ল নির্দেশ করা হয়। তাহলে কোনো ভেক্টর ক্ষেত্রে কার্লের ডাইভারজেন্স মানে ভেক্টর অপারেটরের সাথে ডট গুণন, এটা সবসময় আসবে জিরো। তাহলে আমরা এখানে দুটা পয়েন্ট পাচ্ছি যে কোনো ভেক্টর ক্ষেত্রে কার্ল যদি শূন্য হয়, মনে করো এই যে এখানটা এটাই আমি যদি বলি যে কার্ল ভি মানে কোনো ভেক্টর ক্ষেত্র এখানে ভি, এই কার্লটা যদি শূন্য হয়, এই যে শূন্য হলে শূন্য হলে ওই ক্ষেত্রটি এটা অঘূর্ণনশীল, অঘূর্ণনশীল এবং সংরক্ষণশীল, সংরক্ষণশীল যদি কার্ল শূন্য হয়। আর যদি কার্ল এখানে শূন্য না হয়, এই যে কার্লটা not equal zero হয়, তাহলে ওই ক্ষেত্রটি ওই ক্ষেত্রটি ঘূর্ণনশীল এবং অসংরক্ষণশীল, অসংরক্ষণশীল। আশা করি এই যে ভেক্টর ক্যালকুলাসের বেসিকটুকু তোমরা বুঝতে পারবে। আমি এই পরের ক্লাসেই এটার গাণিতিক সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব।